সাথে আসলে তারে আমি তার আগের হাজব্যান্ডের সাথে তারে আমি কয়েকবারই তার আমি না করছি যে তুমি তার সাথে মিশো না, এবং তার সাথে আমি হাতে নাতে তারা ধরছি। ধরার পরবর্তী তারা জিজ্ঞেস করছে, সে আমার সাথে খুবই রাফ বিহেভ করছে, খুবই খারাপ বিহেভ করছে, এবং তার সাথে আমার গায়ে হাত তোলা তো কোনো কথা ছিল না, আমি এটা উঠাইতামও না। যদিও হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেকে অনেক জায়গার মধ্যে হাজব্যান্ড ওয়াইফের সাথে হাতাহাতি, ঝগড়াঝাটি, গালাগালি হয়, সব ফ্যামিলিতে টুকটাক কম বেশি হয়। তা আমি পাঁচ ছয় মাস আগের একটা ঘটনা, এই ঘটনাকে সে আজকে এসে ফেসবুকে দিয়ে এসে যে সিম্পেথি করাইতেছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা দেখেন, ওই রিফাতের আগেও কিন্তু তার দুটো হাজব্যান্ড ছিল, এগুলো সম্পূর্ণ সে আমার কাছে লুকাইছে, সম্পূর্ণ লুকাইছে। পরবর্তী যখন তার আমি জিজ্ঞেস করছি, ওই থেকে পাইছেন ওই বলছে, পরবর্তী তাদের সাথে আমার কথা হয়েছে, সে ওদিক থেকে মোটামুটি ভালো টাকা, ভালো টাকা দুজনের কাছে মিলে সত্তর আশি লাখ টাকা বিভিন্ন স্বর্ণ টর্ণ নিয়ে তাদের সাথে একটা বিশাল প্রতারণা সে করছে। ওয়াইফকে তার একবারই আমি তার হাতে নাতে ধরার পরেও যাতে আমি তার কিছু বলি নাই, এটার জন্য তো আপনার একটা thank you আমার দিলেন না। হ্যাঁ, আপনার আমার thank you দেওয়ার কথা, তারে তুমি কেন মারলেন না? কি আপনাদের বোনকে পরক্রিয়া ধরতেন বা আপনাদের ওয়াইফকে পরক্রিয়া ধরতেন, আপনার কি তার চুপ করে বসে থাকতেন? আমার অপরাধ একটাই যে আমার ভালোবাসছিলাম, আমার অপরাধ একটাই আমি তার বিয়ে করছিলাম এবং তারে বিশ্বাস করছিলাম আমি।